ফ্রিতে আপনার ব্লগের জন্য এত সুন্দর থাম্বনেল এডিট করতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। নিজের ভিডিওটাকে আরও বেশি অ্যাট্রাক্ট করতে আজকের এই ভিডিও দেখে থাম্বনেল এডিটে প্রো হয়ে যান। এর জন্য আমাদের কী কী অ্যাপ লাগবে সেটা হচ্ছে ইনশট আর ক্যানভা, দুইটা অ্যাপই আমরা ফ্রিতে কাজ করব, কোনো টাকা দিয়ে কিছু করব না, আমরা শুধু টাকা আর্ন করব। তো প্রথমে আমরা পেজের জন্য শিখব, দেন ইউটিউবের জন্য শিখব। বাট আজকের ভিডিওতে আমি আগে ইউটিউবের জন্য শেখাবো, পরে আপনারা ট্রাই করলেই পেজের জন্য পেরে যাবেন। তো এই ধরনের থাম্বনেলগুলো যদি কোনো ভিডিওর উপর দেওয়া হয় তখন মানুষ এমনি ভিডিওটা দেখতে আরও বেশি অ্যাট্রাক্ট হয়। তো আজকে আমরা এই সবগুলো এডিটিং শিখব, তো চলেন শুরু করি। মোস্ট ইম্পর্টেন্ট কথা, এই ভিডিওটা দুইটা পার্টে হবে। ফার্স্ট পার্টে আমি কোলাজ করা পর্যন্ত শেখাবো, সেকেন্ড পার্টে আমি হচ্ছে সুন্দর লেখা শেখাবো। ইনশটেও সুন্দর লেখা যায়, তবে আমি আরেকটু ডিফারেন্ট করে লেখা শেখাবো। তার জন্য ওই অ্যাপটা যেহেতু আপনারা কম ইউজ করেন ক্যানভা, সেটা নিয়ে আমি পরে একটা আলাদা বিস্তারিত ভিডিও দিব। তো প্রথমে আমরা এখানে ক্যানভাস সিলেক্ট করব। ক্যানভাসে ভালো করে বলে দিচ্ছি, ইউটিউবের জন্য 16:9 রেশিও আর পেজের জন্য 9:16 রেশিও। নিজের পছন্দ মতো ছবি চুজ করে লেআউটে অ্যাড করবেন। এবার লেআউটে আপনাদের যেইটা ইচ্ছে সেই লেআউট অ্যাড করবেন। এখানে আমি আমার ছবিটা একটু বড় করে দেখাতে চাচ্ছিলাম, পরে দেখলাম যে অন্যান্যগুলো সেট হচ্ছে না, তাই আমি আমার পছন্দ মতো একটা লেআউট চুজ করে নিয়েছি। আপনাদের যত ছবি বেশি হবে তত লেআউট সংখ্যাও বাড়বে। তো আমার কাছে এইটা একদম পারফেক্ট লেগেছে, আমি এটাই করেছি। এবার চলে যাব বর্ডারে। বর্ডারে গিয়ে ফার্স্টেরটাতে গেলে দেখবেন চারো সাইডে একটু হোয়াইট পার্ট বাড়তেছে, যেটা আমার ভালো লাগছে না। সেকেন্ডে গেলে দেখবেন ছবিটা ছোট হচ্ছে আর হোয়াইট পার্টটা বেড়ে যাচ্ছে, এটাও আমার তেমন দরকার নেই। আর থার্ডে গেলে ভিডিওর সাইডে হচ্ছে রাউন্ড হয়ে যাচ্ছে, যেটারও কোনো প্রয়োজন নেই। আপনারা এই ভিডিওর মাধ্যমে cooking related, blog related, study related everything edit করতে পারবেন এই এক ভিডিও থেকে। তো এই ভিডিওটা স্কিপ না করে পুরাটা দেখবেন, বারবার দেখবেন। এবার অ্যাডজাস্টে গিয়ে ছবিটাকে যত বেশি ব্রাইট অ্যান্ড কালারফুল করা যায় সেটা দেখব। তো lightness, contrast, warmth and saturation এই পার্টগুলো একটু সুন্দর মতো এডিট করবেন। আপনারা দেখতেই বুঝতে পারবেন যে আমার ড্রেসের মেরুন কালারটা খুবই ব্রাইট লাগছে, এটা কিন্তু আমার এডিটের কারণে আমি দেখাচ্ছি। তো এই জিনিসগুলো একদম ভালো মতো নোটিস করবেন অ্যান্ড এইগুলো একদমই মিস করা যাবে না। একটা থাম্বনেইলের বেস্ট পার্ট কিন্তু এগুলাই। আপনার থাম্বনেইল যত বেশি অ্যাট্রাকটিভ হবে আপনার ভিডিওর ভিউ তত বাড়বে, আপনার ইনকাম তত বাড়বে, এই জিনিসটা মাথায় রাখবেন। এবার চাইলে আপনারা ডুডল করতে পারেন, আমার এই জিনিসটা পছন্দ না তাই আমি করিনি। তো আমার ফার্স্ট পার্টের ভিডিও কিন্তু ডান, আমি ইম্পোর্ট করে দিয়েছি, একটা শর্টসের মতো আসে, ওটা দেখলে ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আমি গ্যালারি থেকে দেখাচ্ছি। এইটুকু যদি আপনারা ঠিকঠাক মতো পারেন, তার উপরে যদি ঈদ মুবারকও লিখে দেন তাও দেখবেন ভিডিওটা অনেক বেশি ভিউ হচ্ছে। বাট আমি পরের পার্টটা যেহেতু ক্যানভাতে দেখাচ্ছি, এটা নেক্সট ভিডিওতে থাকবে। পার্ট 2 এখনই দেখে ফেলবেন আমার চ্যানেল থেকে। আল্লাহ হাফেজ। পার্ট 2-তে ঠিক এই রকম লেখা আর স্টিকার অ্যাড আমরা শিখব।